আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে যা শিখবো, হ্যাঁ, মহাকর্ষ কি, মহাকর্ষ বল কি, অভিকর্ষ কি, অভিকর্ষ বল কি এবং নিউটনের মহাকর্ষীয় সূত্রটি লিখো ও ব্যাখ্যা করো। এর সাথে আমরা জেনে নিব বস্তু কণাদ্বয়ের ভরের গুণফল দ্বিগুণ হলে বলের মান কত হবে এবং বস্তু কণাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে বলের মান কত হবে। তো শেষের কোশ্চেন্সগুলো হয়তো ক্লিয়ার না, আমরা যখন আলোচনা করব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আসো মহাকর্ষ কি, সোজা সাপটা আমরা লিখে দেব। এই মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা পরস্পরকে মানে একে অন্যকে আকর্ষণ করে, নিজের দিকে আকর্ষণ করে। এই যে একটা ঘটনা, এই ঘটনাকে বলা হয় মহাকর্ষ। আর মহাকর্ষ বল কি, একইভাবে লিখব, এই মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলা হয়। আমি একটু বলবো এখানে এরকম যে আমরা জানি আকর্ষণ বা বিকর্ষণ করতে হলে একটা বল কাজ করে। তাহলে প্রত্যেকটা বস্তু একে অন্যকে যে আকর্ষণ করে, সে আকর্ষণ করতে গিয়ে যে বলটা কাজ করে সে বলের নাম হচ্ছে মহাকর্ষ বল। ক্লিয়ার? এবার অভিকর্ষ। কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণকে অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বলে। তোমরা এভাবেই খাতায় লিখবে, পরীক্ষার খাতায় যদি আসে। অভিকর্ষ বল, পৃথিবী যে বল দিয়ে কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে তাকে অভিকর্ষ বল বলে। তো আমি বিষয়টি একটু ব্যাখ্যা করতে চাচ্ছি এখানে। ধরো এই একটা বস্তু, হুম, এখানে ধরো আরেকটা বস্তু আছে, আবার এখানে ধরো একটা বস্তু আছে। আবার আমরা জানি যে পৃথিবী নিজেও কিন্তু একটা বস্তু, তাই না? অনেক বড় একটা বস্তু পৃথিবী নিজেও, এই একটা বস্তু। আচ্ছা, তো যখন এই বস্তু যেটা বিশাল বড় করে আঁকলাম, এটা কিন্তু পৃথিবী, ঠিক আছে? এখন যখন এই বস্তুটা এই বস্তুকে আকর্ষণ করে আর এটা এটাকে আকর্ষণ করে, তখন এই যে ঘটনা, এটার নাম হচ্ছে মহাকর্ষ। বা এই বস্তু যখন এই বস্তুকে আকর্ষণ করবে বা এই বস্তু এই বস্তুকে আকর্ষণ করবে, এই ঘটনার নাম হচ্ছে মহাকর্ষ। কিন্তু যখন এই একটা বস্তু যখন পৃথিবীকে আকর্ষণ করে, পৃথিবী সেই বস্তুকে আকর্ষণ করে, ঘটনা তো একই, কিন্তু এটাকে মহাকর্ষ না বলে বলা হয় অভিকর্ষ। তার মানে মহাকর্ষ অভিকর্ষ একই জিনিস। মহাকর্ষ হচ্ছে এক বস্তুর সাথে আরেক বস্তু, আর অভিকর্ষ হচ্ছে পৃথিবীর সাথে কোনো একটা বস্তু। ক্লিয়ার? তাহলে পৃথিবী যখন ওই বস্তুকে আকর্ষণ করছে তখন সেখানে একটা বল কাজ করছে, সেই বলটার নাম হচ্ছে অভিকর্ষ বল। যার কারণে বলা হয় পৃথিবী যে বল দিয়ে কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে তাকে অভিকর্ষ বল বলা হয়। ক্লিয়ার?
এবার আসো নেক্সট পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট, নিউটনের মহাকর্ষ সূত্র, যে সূত্রের মধ্য দিয়ে ওই যে আকর্ষণ বলের পরিমাপ করা যায়, কতটুকু বল সেটা মাপা সম্ভব হয়। সূত্রটা এরকম, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এ কথাই লিখব। এখন এই আকর্ষণ বলের মান, এটাই হচ্ছে ব্যাপার, মান কত? বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এ বল বস্তু কণাদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো এই জিনিসটা আসলে একটু ব্যাখ্যা করি। ধরলাম এই একটা বস্তু, এই আর একটা বস্তু। আমরা যেমনটি জেনেছি প্রথম লাইনে প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, মানে এরা একজন আরেকজনকে আকর্ষণ করছে। এই আকর্ষণ বলের মান এটা নির্ণয় করার জন্য আগে একটু দূরত্বটা দেখে নিই। হ্যাঁ, দূরত্ব ঠিক করার জন্য কিন্তু কেন্দ্র লাগবে, এটার কেন্দ্র এটা, এটার কেন্দ্র, এবং কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে আসল দূরত্ব। বলা হচ্ছে এই এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। তো আমরা একটু বোঝার জন্যে ধরো এই বস্তুটার ভর ধরলাম সিক্স কেজি, এটার ভর ধরলাম ফোর কেজি। তো বলা হচ্ছে ভরের গুণফল, তো গুণফল বের করি সিক্স গুণ ফোর সমান টোয়েন্টি ফোর। এবং বলা হচ্ছে এখন এই যে বস্তু কণাদ্বয়ের ভরের গুণফল কত, টোয়েন্টি ফোর পেলাম। আর এখানে বলা হচ্ছে গুণফলের সমানুপাতিক, তার মানে যদি এই গুণফলটা বেড়ে যায় তাহলে এদের মধ্যে যে আকর্ষণ বল, সে আকর্ষণ বল বেড়ে যাবে, আর যদি এই গুণফলটা কমে যায় তাহলে আকর্ষণ বল কমে যাবে। এখানে এই বস্তুর ভর বা এই বস্তুর ভরের কথা বলা হচ্ছে না, দুইজনের ভরের গুণফলের কথা বলা হচ্ছে। বিষয়টা একটু ক্লিয়ার করার জন্যে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরো এটার ভর সিক্স কেজি না হয়ে ধরো এটার ভর এইট কেজি, নতুন করে ধরলাম, আর এটার ভর হচ্ছে থ্রি কেজি। তাহলে এখন গুণফল কত দেখি, এখন গুণফল হচ্ছে এইট গুণ থ্রি সমান টোয়েন্টি ফোর। কি ব্যাপার, চব্বিশে তো হলো, তাই না? তাহলে এদের ভর তো চেঞ্জ হয়েছে, সিক্স ছিল এটা এইট হয়ে গিয়েছে, ফোর ছিল থ্রি হয়ে গিয়েছে। এদের ভর চেঞ্জ হওয়ার পরেও এদের দুই বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, সে বলের মান একটু বাড়বেও না কমবেও না, কারণ গুণফল চেঞ্জ হয় না। গুণফল এখানেও টোয়েন্টি ফোর, এখানেও টোয়েন্টি ফোর। তাহলে বলের মান বাড়বে বা কমবে কখন? যখন এই গুণফলটা চেঞ্জ হবে। কীরকম? ধরো এটার ভর এইট কেজি ঠিকই আছে, হ্যাঁ, আর এটার ভর আগেরটাই ফোর কেজি ধরলাম, এটার ভর এখন কত হলো? চার আটা বত্রিশ। এখন কিন্তু ভর বেড়ে গিয়েছে, যার কারণে এই দুই বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বলের মান বেড়ে যাবে। এই সমানুপাতিক শব্দটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। সমানুপাতিকের অর্থ হচ্ছে এই যে ভরের গুণফল বেড়ে গেলে বলের মান বেড়ে যাবে, এবং ভরের গুণফল যদি কমে যায় বলের মান কমে যাবে। এটাই বোঝানো হচ্ছে এখান থেকে, ঠিক আছে? তাহলে আমরা এটুকু বুঝলাম যে বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। এরপরে এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, সেটা একটু দেখার চেষ্টা করি। ধরলাম এদের মধ্যে দূরত্ব হচ্ছে ডি। ব্যস্তানুপাতিক শব্দটা খেয়াল করবে, কি লিখেছে এখানে? ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে হচ্ছে ডি যদি বেড়ে যায় আকর্ষণ বলের মান কমে যাবে, আবার ডি যদি কমে যায় আকর্ষণ বলের মান বেড়ে যাবে। সোজা কথা হচ্ছে বস্তু দুটো যদি কাছাকাছি চলে আসে তাহলে ডি তো কমে যাবে, তখন আকর্ষণ বলটা বেড়ে যাবে। বস্তু দুটো দূরে দূরে চলে গিয়ে আকর্ষণ বলটা কমে যাবে। হিসাবটা কিন্তু দূরত্ব দিয়ে নয়, বলা হচ্ছে দূরত্বের বর্গ, হ্যাঁ, তার মানে ডি স্কয়ার। আর ব্যস্তানুপাতিক শব্দটা বুঝতে পেরেছি আশা করি। এই দুটো শব্দ কিন্তু গণিতের ভাষা, একটা ব্যস্তানুপাতিক আর একটা হচ্ছে সমানুপাতিক। সমানুপাতিক মানে এটা বাড়লে ওটাও বাড়বে, এটা কমলে ওটাও কমবে। আর ব্যস্তানুপাতিক মানে হচ্ছে একটা বাড়লে আর একটা কমবে, আগেরটা আবার কমলে পরেরটা বাড়বে, ঠিক আছে? তাহলে গুণফল বাড়লে বলের মান বাড়বে, এটা হচ্ছে সমানুপাতিক দিয়ে বোঝানো হচ্ছে। আর ব্যস্তানুপাতিক দিয়ে বোঝানো হচ্ছে দূরত্বের বর্গ যদি বেড়ে যায় বলের মান কমে যাবে, দূরত্বের বর্গ যদি কমে যায় বলের মান বেড়ে যাবে। তো এখন আসো আমরা এটাকে সূত্রের মতো করে লেখার চেষ্টা করি। ধরলাম এটার ভর তো সিক্স কেজি এইট কেজি আর না ধরে ধরলাম এম ওয়ান, এটার ভর ধরলাম এম টু, তাহলে বল কতটুকু হবে? স্পেসটা একটু বাড়ায় নিয়ে আসো। বল এফ, এফ বলা হচ্ছে সমানুপাতিক, তো সমানুপাতিকের জন্য আমরা এই চিহ্নটা ব্যবহার করব, ব্যস্তানুপাতিকের জন্য কিন্তু আমরা একই চিহ্ন ব্যবহার করব। হ্যাঁ, তো বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি, বুঝতে পারবে তোমরা। এখানে এটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন, বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, যেহেতু সমানুপাতিক তাহলে ভরের গুণফলটা উপরে বসাবো, এম ওয়ান গুণ এম টু, এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক হওয়ার কারণে দূরত্বের বর্গ মানে ডি স্কোয়ার এটা বসাবো নিচে। এই হলো নিউটনের মহাকর্ষ সূত্রের আসল চেহারা। এই সূত্র দিয়ে আমরা কি বের করতে পারি? এফ এর মান বের করতে পারি। শেষে একটা কথা আছে, বস্তু কণাদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে, মানে বলটা এই রেখা বরাবর ক্রিয়া করে। এই বিষয়টা এখন আমি খুব একটা ব্যাখ্যা করব না, এটা উপরে ক্লাসে গেলে তোমরা আরো ভালো বুঝবে।
এখন হচ্ছে এই যে সমানুপাতিক চিহ্ন, এটা তো আমাদের কাছে নতুন, এটা দিয়ে তো আমরা আসলে বিষয়টা বুঝি না, তো এটা একটু ক্লিয়ার করে দিয়ে আসো। এই সমানুপাতিক চিহ্নকে কিন্তু বাদ দেওয়া যাবে, বা ধরো এফ সমানুপাতিক চিহ্ন দিয়ে না দিয়ে যদি আমি সমান চিহ্ন দেই তখন বাড়তি একটা সংখ্যা আসে, এটাকে আমরা বলি সমানুপাতিক ধ্রুবক। এটাকে এখানে জি দিয়ে প্রকাশ করা হয়, তার সাথে M one M two by D square. আমাদের বইতে কিন্তু ঠিক এটাই লেখা আছে, F is to G M one M two by D square. এবং এখানে আমি তোমাদের খুব পরিষ্কার করে বলছি, এটার নাম হচ্ছে সমানুপাতিক চিহ্ন। এটা দিয়ে ব্যস্তানুপাতিকও বোঝায়, সমানুপাতিকও বোঝায়। তো যেটা ব্যস্তানুপাতিক হবে সেটা বসবে নিচে, আর যেটা সমানুপাতিক হবে সেটা বসবে উপরে। এটুকু আশা করি ক্লিয়ার হয়েছে। হুম, এর পাশে আরেকটা কথা হচ্ছে, সমানুপাতিক চিহ্ন যদি উঠাতে হয়, উঠিয়ে যদি সমান চিহ্ন দিই তাহলে সবসময় একটা ধ্রুবক আসে। এই এই বিষয়ে আমরা জীবনে যারা সায়েন্স পড়বে তারা বহুবার এই জিনিসটা দেখতে পাবে, তখন আস্তে আস্তে তুমি বুঝে যাবে। এখন আর আমি এখানে ঝামেলা না বাড়াই, এখানে এদের পরিচয়গুলো একটু জেনে নেই। এখানে এই যে জি যেটা লিখলাম, এটার নাম হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। আর এই জিটাকেই, এই জিকে মানে এই সমানুপাতিক ধ্রুবকটাকে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়। সার্বজনীনও বলতে পারো, সর্বজনীনও বলতে পারো। হ্যাঁ, মহাকর্ষীয় ধ্রুবক এই জি এর নাম। এটা কিন্তু পরীক্ষা আসে, মহাকর্ষীয় ধ্রুবক কোনটি, তখন তুমি বলবে বড় হাতের জি। এখানে কিন্তু তুমি ছোট হাতের জি লিখলে এটাকে ভুল ধরা হবে, এটা একটা ট্রেডিশন আর কি, ঠিক আছে, বড় হাতের জি। তো এইভাবে করে আমরা সূত্রটা বোঝার চেষ্টা করলাম, কিন্তু পরীক্ষায় যখন সূত্রটা লিখতে বলবে আমি ব্যাখ্যা করতে বলবে, তখন তো আমরা এই যে সমানুপাতিক চিহ্ন এগুলো দিব না, আমাদের বইতে যেভাবে আছে সেভাবে লিখবো। কিভাবে আমি একবার দেখিয়ে দিয়ে আসো। এই লিখবো নিউটনের মহাকর্ষ সূত্র, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল বস্তু কণাদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। এটুকু লেখার পর লিখবো সূত্রের ব্যাখ্যা। ব্যাখ্যা দিতে গিয়ে আমরা চিত্রটা এঁকে দিব M one M two D square, এবং এখানে এফ দেখাবো, এবং এটা আকর্ষণ বল মানে এদিকে আসছে আবার এটা এদিকে আসছে, এদিকে আকর্ষণ বল বোঝানো হচ্ছে। এবং গাণিতিকভাবে আমরা ওই সূত্রটা লিখে দিব, এফ is equal to, সমানুপাতিক চিহ্ন আর দিলাম না, F is equal to G M one M two by D square, এবং পাশে আমরা অবশ্যই লিখে দিব এখানে এম ওয়ান সমান সমান একটি বস্তুর ভর, এম টু সমান অপর বস্তুর ভর, ডি সমান বস্তুদ্বয়ের দূরত্ব, জি সমান মহাকর্ষীয় ধ্রুবক বা ওই যে সমানুপাতিক ধ্রুবক যাই বলো বলতে পারবা, এবং এফ সমান সমান হচ্ছে আকর্ষণ বলের মান। এই এখানে যেটুকু আছে এটুকু লিখলেই সূত্র বর্ণনা করা হলো এবং ব্যাখ্যা করাও শেষ হয়ে গেল। পরীক্ষার খাতায় আমরা এই পেজটা লিখে দিলেই হবে।
ঠিক আছে, এবার আসো বাড়তি কিছু কথা, দুইটা কোশ্চেন বাকি আছে আমাদের। এই যে গুণফল দেখছো এম ওয়ান এম টু বস্তুদ্বয়ের গুণফল আর দূরত্বের বর্গ নিচে দেখতে পাচ্ছ, সেগুলো নিয়ে দুইটা প্রশ্ন আসে। একটা প্রশ্ন হচ্ছে বস্তু কণাদ্বয়ের ভরের গুণফল দ্বিগুণ হলে, মানে ডাবল হয়ে গেলে বলের মান কত হবে? তো আমরা তো জানি F is to G M one M two by D square. এটাকে যদি একটু সুস্থ করে লিখি, জি কি উপরে না নিচে বলো তো? জি অবশ্যই উপরে, তাই না? নিচে তো না, জি এর নিচে তো মনে মনে ওয়ান আছে, তাহলে G M one M two নিচে হচ্ছে ডি স্কয়ার। তো এখন ভরদ্বয়ের গুণফল যদি দ্বিগুণ হয়, মানে এম ওয়ান এম টু এর মান যদি দ্বিগুণ হয়, তাহলে তো বল চেঞ্জ হয়ে আরেকটা বল হবে, সেজন্য ওটাকে এফ না ধরে এফ ওয়ান ধরলাম বোঝার সুবিধার্থে। তাহলে এখানে তো জি ইন্টু বলের গুণফল দ্বিগুণ হবে, মানে two M one M two হবে, ডিভাইডেড বাই ডি স্কয়ার আছে। এখন একটু বীজগণিত করে যাব, বা এফ ওয়ান সমান এই যে টু দিয়ে গুণ করলে টুটাকে পাশে লেখা যায়, তোমরা বুঝতে পারছো। ধরো টু আমি আগে লিখলাম আর উপরে লিখলাম গুণ, উপরে লিখলাম G M one M two by D square. আমার মনে হয় এই হিসাবটা তোমরা বুঝতে পেরেছো। এখানে যা হয়েছে two G M one M two আর নিচে হচ্ছে ডি স্কয়ার, এখানে তো তাই দেওয়া আছে two G M one M two নিচে হচ্ছে ডি স্কয়ার। আমি একটু সাজিয়ে লিখেছি এই যা, হ্যাঁ। তাহলে এখন এই যে এইটুকু যেটা আছে এইটুকু G M one M two by D square, এই যে এটা, এটার মান কত? এফ। তাহলে এইটুকু সবটুকুর পরিবর্তে আমি কি লিখে দিতে পারবো? এফ লিখে দিতে পারবো। তাই করি, বা F one is equal to two গুণ এই পুরোটার মান হচ্ছে এফ বা সমান সমান টু এফ। তার মানে দেখলাম আমরা যখন ভরের গুণফলটা ডাবল হয়ে যায় তখন কি হয়, বল আগের তুলনায় ডাবল হয়ে যায়। তাহলে আমরা বলবো বস্তু কণাদ্বয় কি বলবো সেটা একটু এখানে স্পেস করে লিখে দিই। আমরা এইভাবে করে বলবো বস্তু কণাদ্বয়ের ভরের গুণফল দ্বিগুণ হলে বলের মান টু এফ মানে দ্বিগুণ হবে। তো এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি বস্তু কণাদ্বয়ের ভরের গুণফল তিন গুণ হলে বলের মান কি হবে? তিন গুণ হবে, এখানে তখন থ্রাইস এফ আসবে, যেখানে থ্রি বসবে। যদি পাঁচ গুণ হয় তখন ফাইভ এফ, এখানেও পাঁচ গুণ হবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার হয়েছে এটা। এবার পরের প্রশ্নটা আসো দেখি, বস্তু কণাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে বলের মান কত হবে? তো যথারীতি আগে থেকে হিসাব করি, আমরা সেটা একটু আগে যেমনটি পেয়েছি F is to G M one M two by D square. এখন মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হবে, হ্যাঁ, তার মানে কি দাঁড়াচ্ছে, তখন তো আর একই বল থাকবে না, নতুন একটা বল আসবে, সেটাকে ধরলাম এফ ওয়ান সমান সমান উপরে তো G M one M two, এটা তো চেঞ্জ হবে না, ডি এর মান বলা হচ্ছে দ্বিগুণ হবে, তাহলে টু ডি হবে, তার উপরে স্কোয়ার বসবে, টু ডি হোল স্কোয়ার। এখন আসো একটু ডি এর জায়গায় টু ডি উপরে স্কোয়ার। এখন আসো একটু হিসাব করি কি হয় দেখি, উপরে তো G M one M two আছে, নিচে কত হবে বলো তো?
টুর উপর কিন্তু স্কোয়ার হয়ে গেল, তাহলে ফোর ডি স্কোয়ার হয়ে গেল। তো এটাকে একটু সাজিয়ে লেখার চেষ্টা করি, এই যে ওয়ান বাই ফোর, তাই না? এখানে ওয়ান বাই মানে ফোর তো নিচে আছে, আমি যদি এটাকে এইভাবে লিখি ওয়ান বাই ফোর গুণ আর G M one M two by D square, লিখতেই তো পারি, তাই না? একই জিনিস আছে, দেখো এই যে নিচে ফোর ডি স্কোয়ার, উপরে G M one M two, হুবহু একই। কিন্তু এতে করে আমি সুবিধা কি পেলাম, এফ ওয়ান সমান সমান ওয়ান বাই ফোর গুণ এই যে G M one M two by D square, G M one M two by D square, এটা আসলে কত? এফ। তো লিখে দিতে পারি এফ, যাকে আরেকটু সাজিয়ে আমি এভাবেও লিখতে পারি যে উপরে এফটা কোথায়? উপরে, তাহলে তার ওয়ান লেখার দরকার নেই, নিচে কত? ফোর। তো এটা কি চার গুণ হলো নাকি চার বাইয়ের একাংশ হলো? চার বাইয়ের একাংশ হলো। তাহলে আমরা দেখতে পারলাম এখানে কি দেখতে পাচ্ছি আমরা, আমরা দেখতে পাচ্ছি যদি দূরত্ব যদি দ্বিগুণ হয়, ডি এর জায়গায় যদি টু ডি হয়, বলের মান তো কমে যায়, আমরা জানি দূরত্ব বাড়লে বলের মান কমে, এবং কতটুকু কমে? আগে যা বল ছিল তার চার ভাগের এক ভাগ হয়ে যায়। আগে যদি একশো নিউটন ছিল, এখানে যদি একশো নিউটন থাকতো, তাহলে দূরত্ব আমি ডাবল করে দেওয়ার কারণে তখন চার ভাগের এক ভাগ মানে পঁচিশ নিউটন হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা কথাটা এইভাবে লিখতে পারি, একটু এখানে জায়গা করে লিখে দেই, বস্তু কণাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে বলের মান চার ভাগের এক ভাগ হবে। আমি যদি এখন তোমাকে প্রশ্ন করি যে বস্তু কণাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি তিন গুণ হয়, যদি তিন গুণ হয় তাহলে বলের মান কত হবে বলো তো? একটু হিসাব করে বলো। তিন গুণ হলে নিশ্চয়ই আমি এখানে কি করব, টু এর জায়গায় কত লিখবো? থ্রি লিখবো, তাই না? টু এর জায়গায় থ্রি লিখলে তিন তিরিকে এখানে কত লিখবো? নয় লিখবো। হ্যাঁ, তাহলে শেষ পর্যন্ত এখানে কত আসবে? নয় আসবে। তাহলে আমি এখন চার ভাগের এক ভাগ না বলে কি বলবো? নয় ভাগের এক ভাগ। কি বলবো? নয় ভাগের এক ভাগ বলতে পারবো। তখন আমি বলবো যে বস্তু কণাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তিন গুণ হলে, দ্বিগুণ না বলে তিন গুণ হলে বলের মান নয় ভাগের এক ভাগ হয়ে যাবে। আবার যদি চার গুণ হয়, দূরত্ব যদি চার গুণ হয়, এখানে যদি ফোর হয়, তখন এখানে কত হবে? চার চারা, লাল কালি ব্যবহার করি, হ্যাঁ, তখন ফোর চার চারা কত হবে? ষোলো হয়ে যাবে। তাহলে যদি বলবো যে মধ্যবর্তী দূরত্ব যদি চার গুণ হয়, ফোর গুণ হয়, তখন বলের মান ষোলো ভাগের এক ভাগ হয়ে যাবে। তো আশা করি আমার এই কথাগুলো তোমাদের ভালো লেগেছে। খুব খুশি হব তোমরা যদি কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারি না আমার ক্লাস তোমাদের কেমন যাচ্ছে, কেমন হচ্ছে। তো আজকের মতো আল্লাহ হাফিজ। হ্যাঁ, হুম।